শেষ, সোনার বাংলা দেখা শেষ, নতুন বাংলা দেখা শেষ, সবুজ বাংলা দেখা শেষ, সর্বশেষ ডিজিটাল বাংলাদেশও দেখা শেষ। ডিজিটাল বাংলাদেশের নামে ডিজিটাল কায়দায় জাতির মাথার ঘাম পায়ে ফেলানো পয়সা কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংকের থেকে ডিজিটাল কায়দায় হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হওয়া ছাড়া আর কোনো ডিজিটাল পদ্ধতি পাই নাই। আখেরি কথা, সব রঙের বাংলাদেশ দেখা শেষ, সব দলের বাংলাদেশ দেখা শেষ, সব তন্ত্রের বাংলাদেশ দেখা শেষ, সব মন্ত্রের বাংলাদেশ দেখা শেষ। শাহজালাল, শাহ মখদুম, হাজী শরীয়তুল্লাহ হাফিজি হুজুরের বাংলাদেশে এবার আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। সেই বাংলাদেশ হলো ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। চূড়ান্ত বৈষম্যহীন ইনসাফপূর্ণ একটি সমাজ গড়বার জন্য আমরা জাতির সামনে নিজেদেরকে উপস্থাপন করেছি। হাজার হাজার মানুষের এই জনসমুদ্রকে আমি প্রশ্ন করতে চাই, এদেশের আলেম সমাজের উপর তোমরা আস্থা রাখতে পারো? আলেম সমাজ বৈষম্যহীন, ইনসাফপূর্ণ, দুর্নীতিমুক্ত রাষ্ট্র এবং সমাজ আমরা উপহার দেওয়ার জন্য তোমাদের কাছে অঙ্গীকার করছি। তোমরা আমাদের অঙ্গীকারে আস্থা রাখতে পারো? যদি রাখতে পারো, আসো একটা শপথ করি, সব রঙের বাংলাদেশ দেখা শেষ।